আমরা ধীরে ধীরে আগায় যাচ্ছি সিরাজগঞ্জ বাজার স্টেশনের দিকে। ছাত্র জনতা জেগেছে আবার, হাজার হাজার মানুষ জেগেছে এই স্বৈর শাসকের বিরুদ্ধে। পনেরো বছরের দুঃশাসন, দুঃশাসনে মানুষকে অতিষ্ঠ করে তুলেছে। এই ক্ষোভ আর দমাবার নেই, সবাই বের হয়ে গেছে, অনেক লোক বের হয়ে গেছে, অনেক লোক গ্রাম থেকে বাইরের রাস্তার বাইরে থেকে অনেক লোক, সাধারণ মানুষের সাধারণ মানুষের
কাউকে লাগতো না, আমরাই আমরাই মেলা মারমু নাই বোধ মরমু।
সাধারণ মানুষের অংশগ্রহণ, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ।
এইভাবে সাত দিন থাকলে আর বাড়াই না কে?
সব মানুষগুলো দেখে কেন?
বাড়াই না কে?
সবাই আসবে।
প্রত্যেক প্রত্যেক মুসলমানের নাম ওয়াজিব হয়ে গেছে স্বৈরাচার সরকারের বিরুদ্ধে।
এ ভাই দেখেন না, আসেন সবাই, আসেন সবাই, আসেন, আরে আসেন সবাই আসেন, থাকা যাবে না।